কোরআনে আল্লাহর আদেশ হইল যখন কোরআন শোনো বা কোরআনই কথা শোনো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনো দ্বিতীয় আল্লাহর আদেশ হইলো আংসিতু বিলকুল নীরব নির্জুম ভাবে শুনো আমি মাদ্রাসার আঙ্গিনায় বৈশা বলতেছি জিজ্ঞাস করেন কোরআন পড়লাম না গীতা পড়লাম তফসিরুল কোরআন আপনারা হুকুম মানতে না পারেন তো বাইরে যেয়ে কি করে মানবেন আর আল্লাহর হুকুম না মানলে তো মানুষ মানুষ হয় না আল্লাহ তো বলতেছে আংসি তু চুপ কর আল্লাহ তো বলতেছেন আবার ওই কি আপনাদের কথা আমার কথা কি আপনাদের কানে যায় না আল্লাহ দেখতে বলে না দেখতে বলে না শুনতে বলছে মনোযোগ দিয়া শুনো আপনারা একটু চাপেন পিছনে চাপেন

বক্তার ভিতরে তত বেশি স্পিরিট আসবে আর কোরআন মাহফেলে হলো আল্লাহর হুকুম যত মানবে তত ভালো ভালো কথা উপর থেকে আসবে এই জন্য আল্লাহ হুকুম দিছেন ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ যখন কোরআন বা কোরআন কথা শুনো মনোযোগ হুকুম দিতেছেন বিলকুল চুপ আল্লাহর হুকুম না মানলে আপনার জীবন গড়বে না আল্লাহর হুকুম মানতে হবে আল্লাহর হুকুম মানতে হবে আপনি মনোযোগ দেন চুপচাপ আল্লাহর হুকুম না মানলে মানুষ মানুষ হয় না শুধু জন্ম নিলেই মানুষ মানুষ হয় না জন্ম নিলেই যদি মানুষ মানুষ হতো তাহলে যেই মানুষটাকে কুদরতি হাত দিয়া বানাইলেন সমগ্র সৃষ্টি দুই অক্ষর দিয়া বানাইলেন কোন কোন বলতে দেরি হইতে দেরি সমগ্র সৃষ্টিকে ছয় দিনে তৈরি করলেন আমি কোরআনের শব্দ দিতেছি ওলামা মিলাইতে থাকো যেই মানুষটাকে দশ মাস সময় নিয়ে তৈরি করলেন সমগ্র সৃষ্টি ছয় দিনে প্রত্যেকটা মানুষ দশ মাসে সমগ্র সৃষ্টি দুটা অক্ষর দিয়া কাফ আর নুন মানুষটাকে তৈরি করলেন কুদরতি হাত দিয়া যে মানুষটাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন তো মিশরের মেয়েদের কথাই সত্য ছিল কিন্তু আল্লাহ তো মানলেন না মিশরের মেয়েরা তো ইসুফ আল ইসলামের রূপ দেখা বলছিল মা হাসা লিল্লা এটা মানুষ হইতেই পারে না মানুষ এত সুন্দর হয় কি করে তো ওরাই বলছিল ইনহাদা ইল্লা মালাকুন কারিম এটা ফেরেস্তা হবে আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না মানুষই এত সুন্দর হয় কেননা ফেরেশতা হুকুমের তৈরি মানুষ কুদরতি হাতের তৈরি যে মানুষটাকে এত সুন্দর গঠন দিলেন একটা কসম খাইলেই তো হতো আল্লা তো চারটা কসম খাইয়া বলতেছেন অ তিন অ সাইতুন অতু রে সিনিন ওহাদ আল বালা দিল আমিন লাকদ খালত আল ইনসান আফি আখানি তাকিন মানুষ তোর সুন্দর গঠন আমি কাউকে দিই নাই হ্যাঁ চলেন আরও শোনাইতেসি আপনাদেরকে যে মানুষটাকে আল্লাহ দুনিয়ার আধিপত্য দিলেন হুয়াল্লাদি খালা কালাকু মাফিল যেই মানুষটাকে দুনিয়া দিলেন আর দুনিয়া খলিক লাকুম যেই মানুষটাকে আখেরাত দিলেন আর দুনিয়াওয়াল আখেরাত যেই মানুষটার সমগ্র সৃষ্টিকে যেই মানুষটার অধীন করলেন ফেরেস্তা পর্যন্ত আমাদের অধীন নইলে হুজুররা কোথেকে কয় সুরায় হাসরের তিনায়াত মাগরীবের পরে পড়লে ফজর পর্যন্ত সত্তর হাজার ফেরেস্তা আমার অধীন হইয়া আমার জন্য ইস্তেক পারের দোয়া করতে ইস্তেক পার করতে থাকবে তাহলে হুজুররা ভুল বলে হাদিস ভুল আবার ফজরে পড়লে মাগরীব পর্যন্ত সত্তর হাজার ঘরের থেকে আয়াতুল কুরশি পোড়া বাহির হলে শত্তর জন ফেরেশতা আমার বডিগার্ড রাত্রে আয়াতুল কুরশি পোড়া ঘুমাইলে একজন ফেরেশতা আমাকে সুরক্ষা দিবে মৌজ যদি আল্লাহ লেখা না ফেরেশতা ওটাকে ঠেকায় দিবে ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার কেন বলবে আওয়াজ না আওয়াজ না এটা দিয়ে ভাবেন কাজে দিবে। ওই মানুষটাকে কেন জানোয়ার বলবে এত বড় প্রিয় পাত্র যাকে চব্বিশ ঘন্টা সেবা দেয় মানুষকে তো আল্লাহ ঘন্টা সেবা আল্লাহ যদি সেবা না দিতেন তো এক শ্বাস আমরা নিতে পারতাম না আওয়াজ না অনেক ভালো মতে বোঝাতে এইখানে কন্ট্রোল রুম আছে ফেরেস তার শ্বাস ছাড়লে জিজ্ঞাসা করে আমসি আল্লাহ বন্ধ করে দিব আল্লাহ বলে উত্রু কলি আব্দি আজাদ খোলা রাখ সীমা রাখা দেওয়া আছে যেদিন সীমা রেখায় পা দিবে ওদিন তোমাকে হুকুম দিব টানবে তো ছাড়তে দিবে না ছাড়বে তো টানতে দিবে না যেই ফেরেশতা আমাদেরকে চব্বিশ ঘন্টা সেবা দেয় সমগ্র সৃষ্টি আমাদের সেবা করে আল্লাহ চব্বিশ ঘন্টা বিনা পয়সায় সেবা দেয় হায় হায় কোনাপাড়ার মানুষ ভালো মতে বোঝেন যদি বিল নিতেন বিল একটার যদি বিল নিতেন শুধু অক্সিজেনের দুনিয়াতে কারো অ্যাবিলিটি ছিল না কারো ছিল না কারো ছিল না অ্যাবিলিটি ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই তিরিশ টাকা যদি লিটার দরতেন তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল দিতে হতো ও শোরুম পেশার মানুষগুলা মাসে কয় টাকা বেতন পান বল যুবক বল যুবক তোমার কয় টাকার অ্যাবিলিটি আছে বলুক এই অঞ্চলের মানুষগুলার কয় টাকার অ্যাবিলিটি আছে ফ্যাক্টরির মালিকরা কয় টাকার অ্যাবিলিটি আছে পার হেড দিতে হয়তো ষোলো হাজার পাঁচশো যেই মানুষটাকে চব্বিশ ঘন্টা সেবা দেন যেই মানুষটাকে চব্বিশ ঘন্টা সুরক্ষা দেন সমগ্র সৃষ্টি তো আল্লাহকে ডেলি বলে অনুমতি দেন না সাইজ করি আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাসতাযিনু রাব্বা প্রতিদিন জমিন বলে অনুমতি দেন আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইস্তাজিলু রাব্বা প্রতিদিন সমুদ্র বলে অনুমতি দেন প্রতিদিন ফেরেশতা বলে অনুমতি দেন আল্লাহ জিজ্ঞাসা করে কেন কয় মানুষকে ধ্বংস করে দেন আল্লাহ যুক্তি চায় কোন যুক্তিতে ওয়া রিস্কা রিযকা কওয়ায়াসি আপনার খায় না ফরমারি আপনার করে বলেন এই মজময় কে আছে ডেলি একশো বার আল্লাহ বলে একশো বার বলুক কোন যুবক ডেলি একবার মনের থেকে আল্লাহ বলে একটা চিৎকার দেয় আল্লাহ বলুক বল ইন্টারনেট দেখে সারাদিন চ্যাট করে সারাদিন এস এম এস পাঠায় সলো দিন আর লাগা এক কথা কইতে থাকে সরা তিন কান শুনতে থাকে একবার তো বলে না একবার বলতো ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার কেন বলবেন এত প্রিয় পাত্র আল্লাহ সমগ্র সৃষ্টিকে বলে ইন কান আবদুকুম ফ샬ুলবি আমি আরবি দিতেছি আরবি কেউ খুঁজা বাইর করতে পারবে কোথার থেকে বলছি আল্লাহ প্রত্যেক সৃষ্টিকে বলে ইনকানা আবদুকুম কুমফাসুকুম বি যদি বন্দা তোমাদের হয় চার চা মনে চায় করতে পারো ইনকানা আবদি যদি বন্দা আমার হয় খবর তার যদি চৌকু উঠায় ইন আকানি লাইলান কবিলতু ইন আতানি নাহারান কবিলতু আমি অপেক্ষায় আসি রাত্রে ফিরে আসলে বুকে জড়ায় নিব দিনে ফিরে আসলে বুকে জড়ায় নিব কমন আদমি জুহদম কারামা আমার চেয়ে বড় টাকা কেউ নেই যেই মানুষটাকে এত ভালোবাসেন ওই মানুষটাকে জানোয়ার কেন বলবেন জানোয়ারের চেয়ে অদম কেন বলবেন বলহুম আদাল ওই যা মানুষটাকে কুকুর কেন বলবেন আমি তো কোরআন পড়তেছি বোঝা গেল মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না আর মানুষ ছাড়া আল্লাহ আমাদেরকে কিনবেন না দুনিয়ার মানুষই যদি কোয়ালিটি তালাশ করে বাজারে যদি যায় টিপা টিপা দেখতে পারে কোম্পানির নাম জিজ্ঞাসা করতে পারে কোয়ালিটি ছাড়া যদি কোনো জিনিস কেউ কি না কিনে আল্লাহ কোয়ালিটি ছাড়া কিনবে আল্লাহ তো বলে আমি তোকে কিন্তু কোয়ালিটি কিনবেলাভ হবে মানুষ হতে হবে কি দিয়া কিনবে দুনিয়ার মানুষ লেনদেন করে কাগজ দিয়া কাগজ কারেন্সি সারা দুনিয়ার কারেন্সি কাগজ দিয়ে তৈরি শুধু ছাপের পার্থক্য যেই দেশ ছাপ দেয় ওই দেশের কারেন্সি হয় আমেরিকা ছাপ দেয় তো ডলার হয় ইংল্যান্ডে ছাপ দিলে পাউন্ড হয় ইউরোপে ছাপ দিলে ইউরো হয় মালয়েশিয়ায় ছাপ দিলে রেঙ্গিত হয় সৌদি আরবে ছাপ দিলে রিয়াল হয় কুয়েতে ছাপ দিলে দিনার হয় আরব এমারত ছাপ দিলে দেড়হাম হয় আর আমরা ছাপ দিলে টাকা হয় দুনিয়ার মানুষ লেনদেন করে কাগজ দিয়া আল্লাহকে যদি প্রশ্ন করি হইলাম আমি মানুষ আপনি লেনদেন করবেন কি দিয়া তো আল্লাহ কোরআনে বলে আমি লেনদেন করবো জান্নাত দিয়া জান্নাত এই যুবকরা তো জান্নাতই চিনে না চিনে খালি মাটি চীনে খালি পাবজি চীনে খালি ইন্টারনেট চীনে খালি ফেসবুক চীনে খালি ইমো চীনে খালি হোয়াটসঅ্যাপ বাইবার চীনে চোদ্দ তারিখ চীনে থার্টি ফার্স্ট নাইট চীনে খালি শেখ খাওয়া চীনে ডেলি জুতা দেখা জুতা দেখা বোঝো বারবার তাকায় আর জুতা দেখা একবারে সাইজ তোর নাই জান্নাত তো চিনে না জান্নাত জান্নাত চিনেন খালি শব্দটা জানে জান্নাত চিনে না গুগলে তো জান্নাত নাই আসে একটা ওটা বৈরবে এক হোটেলের নাম আছে জান্নাত ওটা আছে গুগলে জান্নাত তো চিনে না জান্নাত চিনলে ওগো চুলের স্টাইল এরকম হতো না নেটের থেকে ডিজাইন নিয়ে চুল কাটতো না হম কয়েকদিন পরে বাংলাদেশের সবচেয়ে বড় ধনি হবে যারা চুল কাটে সেলুন আলারা তোমরা পোয়া পোয়াবারও বানায় দিতে সব নেটের থেকে ডিজাইন নিয়ে যায় পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কেটা আসে চান্দ্রাইতে এক হাজার দুই হাজার টাকা দিয়ে চুল কাটে ও তো জান্নাত চিনে না জান্নাত তো আমার সমাজে বয়ান হয় না এই জন্য আমার জাতি জান্নাত চিনে না এই মজমা তো জান্নাতের মজমা ছিল জান্নাত তো এদের হাতের কাছে ছিল কসম খোদার আমি বিশ্বাস করি এখানে কোনো শিল্পপতি বসা নাই আমি বিশ্বাস করি এখানে কোনো বাড়ি জানি না সব সবসরম পেশার মানুষ জান্ন হাতের কাছে ছিল সহজ ছিল সহজ চিনি তো না চিনলে না বলে যদি থাকে বন্ধুর মন নদী পারইতে কতক্ষণ বন্ধুর জন্য মন থাকলে বন্ধু যদি মনে থাকে তাহলে নদী পাড়ায় সাঁতরাইও যাওয়া যায় নৌকার অপেক্ষা হয় না তো চিনে না আরে চিনেন চিনে তো না জান্নাত তো বয়ান হয় না যুবক তো জান্নাত চিনে না যদি চিনত তাহলে আল্লাহ রসুলের কথা সত্য হতো

আরে তুমি কাঁদো কেন জান্নাতে কবে যাব আল্লাহর রসুল তো জান্নাত শুনাইছেন এমনি গলা কাটা দিছে গলা কাটানো এত সহজ না জান্নাত শুনাইতে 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 এতটুকু ভিতরে জান্নাত ভরছেন হয় হয় শুধু কাটান নাই কাটানের লেগা ঘুরতেন কোন জায়গায় গেলে কাটাইতে পারবো গলা কাটবে আর আমি সিধা জান্নাতে পড়বো আল্লাহ জন্যই তো চিৎকার দিয়ে বলছিল বর্ষা দিলে লাগছে ওই পারে ব্যথকৈরা বাহির হয়ে গেছে রক্তের ফোয়ারা বাহির হতেছিল আর ও মুস্কিম মুস্কি হাসতেছিল আর বলতেছিল ফুস্তু রব্বিল কাবা রব্বে কাবার কসম কামিয়াব ওই যে জান্নাত দেখা যায় কোরআনও তো বলে অবশিরু বিল জান্নাতিল্লাতি লতি কুনতুম তুআদুন

और चोखे देखबे और मुसकी हंसी দিবে রুবাहीर হয়ে যাবে আল্লাহ জান্নাতই চিনবে যুবক চিনো বান্নাত বানাও মানুষ মিলবে জান্নাত জার মাটি মুশক দিয়া এই পচা মাটি না জার গাছ হবে জাফরান এই দুনিয়ার একটা সিট না একটা দেশের রাজত্ব না ইউতিহি মুলকান কাবিরা আল্লাহ বলে বড় রাজত্ব দিব আল্লাহ কত বড় দুনিয়ার কোন দিল এই দুনিয়ার দশ গুণ বড় দিব দশ গুণ তোর রাজত্বের মন্ত্রী পরিষদ হবে সত্তর হাজার ফেরেস্তা তুই হবি রাজা আল্লাহ পাঁচ বছরের জন্য আল্লাহ বলে আনতাহইয়া ফালা তামুত আবাদা চিরদিনের জন্য দিব মওত কোনদিন আসবে না আল্লাহ মওত নাশলো যদি বুড়া হয়ে গেলাম তো বলে আনতা শিব্বু ফালা তাহরামু আবাদা চিরদিন যুবক থাকবি কোনোদিন बृদ্ধ হবি না আই আল্লাহ ঠিক আছে बृদ্ধ হইলাম না যদি অসুস্থ হয়ে গেলাম তো আল্লাহ বলে আনতা সিহুম ফালা তামরাযু আবাদা চিরদিন সুস্থ থাকবি কোনদিন অসুস্থ হবি না আল্লাহ মাইনে নিলাম কিন্তু যদি খাইতে খাইতে নিয়ামত শেষ হয়ে গেল তো আল্লাহ তঙ্গা মু তাই আসু আবাদা চিনুদিন মিয়ামত বাড়বে কোনোদিন কমবে না গ্যারান্টি কার্ড আরো তিনটা বাকি রয়ে গেছে মা তস্তহি পঞ্চম গ্যারান্টি কার্ড মা তস্তহি পঞ্চম অঙ্গিকার আল্লাহ অঙ্গীকার দিতেছে লা ইউখলিফুল মিয়াত যিনি অঙ্গীকার কখনো ভঙ্গ করেন না আল্লাহ বলে যা চাবি তা মিলবে কাত্তালুদউ আহলুকুম যেটা চোখে লাগবে ওটা তোর হবে আস্তে তো বেশি দেখলে জুতা দেখায় ঠিক না ওই জান্নাতティア কিনবে যার সমস্ত ফার্নিচার সমস্ত আসবাবপত্র হয়তো সোনার হবে নাইলে রূপার হবে নাইলে জবরজুদের হবে নাইলে জমরুদের হবে না হয় ইয়াকুত হবে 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 না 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 হয় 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 মুক্তা হীরা দিয়া হবে চিরুনিটা পর্যন্ত সোনার হবে এই পর্যন্ত বেসলাইট পড়াবে এখন তো এই স্টিলের টিপরা বাপ দেখা হতে না আসে আসে এখানে আছে স্টিলেরটা পয়রা পয়া সামনে সামনে লয় ঠিক না এই পর্যন্ত সোনার বেসলাইট পড়াবে সকালে পড়াবে বিকালে চেঞ্জ বিকালে পড়াবে সকালে চেঞ্জ বার কাপড় চেঞ্জ করবে সত্তর বার এই কাপড় নূর থেকে সুতা ওটার থেকে কাপড় শিলাবে দর্জি না আল্লাহ বলে কুদরত দিয়ে শিলাবো ডিজাইন কে করবে আল্লাহ বলে তোকে ডিজাইন কে করছে তোকে ডিজাইন কে করছে কে ডিজাইন করছে কে ডিজাইন করছে কে ডিজাইন করছে আল্লাহ আল্লাহ বলে আমি কুদরত দিয়ে ডিজাইন করব আল্লাহ কেমন হবে ডিজাইন ডিজাইনই যদি আল্লাহ না করতেন তাহলে কোন যুবক কোন দিন ফুললে আর পিছে পিছে বলতো না বিষের বোতল পান করত না কোন মেয়ে দিন ওরনা গলায় লাগায় যুবকের আল্লাহ কে কে করছে হয় ওকে দেখে এখন ওরনা গলায় পেঁচাইতে চায় আল্লাহ বলে তোর পোশাকের ডিজাইন করব আমি মা লেহেঙ্গা দিবে সত্তর বল লেহেঙ্গা চেঞ্জ করবে তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে লেহেঙ্গায় কুচি ওই যে কুচি তিন কিলোমিটার ঘের এরকম মারবে তিন কিলোমিটার ছড়ায়া চতুর্দিক দিয়া ফুলা উঠবে নূরের থেকে সুতা সুতার থেকে কাপড় আল্লাহ কুদরত দিয়া বানাবে পোশাক খাওয়া জান্নাতের খাওয়ার আইটেম শুরু হবে সত্তর হাজার থেকে নিচে আসবে না উপরে যাবে চব্বিশ ঘন্টা রেডি থাকবে কোনো বাবরচি পাকাবে না বিয়ে বাড়ি তো দশ মিনিট বসায় রাখে এই রেডি হয়ে আসতেছে আমরা বলে এক সেকেন্ড দেরি হবে না কোনো বাসি হবে না কোনো ঠান্ডা হবে না চব্বিশ ঘন্টা রেডি সত্তর সত্তর হাজার আইটেম হায় হায় আল্লাহ কুদরত দিয়া পাকাবে কোন বাবরচিনা গুলশানের পূপ জান্নাতে পুপে کھانا রেডি থাকবে জান্নাতে এক গুলশানের 200 আইটেম 100 আইটেমই হলো সাত পাতা মানা উনি বোঝে না শাক সু হলো পাতা সাতাই 100 আইটেম ওইখানে কাচামুরি একটা আইটেম লবণও একটা আইটেম টমেটো একটা আইটেম গাজরও একটা আইটেম এরকম লতাপাতা দিয়া বানাইছে দুইশো আল্লাহ বলে লতাপাতা হবে না সত্তর সত্তর হাজার আইটেম হবে খাবে কোনো পায়খানা হবে না পান করবে কোনো পেশাব হবে না ওরা ভাবতেছে হজম হবে কেমন ঠিক না হ্যাঁ পারলাম না